গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারিগরি শিক্ষা অধিদপ্তর, শাখা ৫, ভোকেশনাল ১, আগারগাঁও, শেরেবাংলানগর, ঢাকায় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। কারিগরি শিক্ষা অধিদপ্তর ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড ১৩ হতে গ্রেড ২০ পর্যন্ত ১৯ ক্যাটাগরিতে ৭৫১টি রাজস্ব খাতে শূন্যপদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dtev.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এক নম্বরে থাকতেছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ২ নম্বরে লাইব্রেরিয়ান, ৬৫ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা। ৩ নম্বরে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ৪ নম্বরে হিসাবরক্ষক, ২৮ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ৫ নম্বরে থাকতেছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, চারজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান degree. LDA cum store keeper, ১৭ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজ করায় দক্ষতা থাকতে হবে। ৭ নম্বরে সহকারী কাম স্টোর কিপার, ১১ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা। ৮ নম্বরে অফিস সহকারী কাম স্টোর কিপার, ৪৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৯ নম্বরে এলডিএ কাম টাইপিস্ট। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি পদের জন্য কম্পিউটার অভিজ্ঞতা আবশ্যক। অবশ্যই কম্পিউটার শিখতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটারের ক্লাস নিয়ে থাকি। 10 নম্বরে থাকতেছে সহকারী কাম টাইপিস্ট, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 11 নম্বরে অফিস সহকারী cum data entry control operator, 27 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। 12 নম্বরে কেয়ারটেকার, 74 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কেয়ারটেকারের জন্য কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 13 নম্বরে থাকতেছে ড্রাইভার কাম মেকানিক, দুইজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 14 নম্বরে এলডিএ কাম ক্যাশিয়ার, 79 জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 15 নম্বরে craft instructor shop, general electrical workshop পাঁচজন, ফার্ম মেশিনারি দুইজন। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেড ক্ষেত্রে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের মেয়াদি ট্রেড কোর্স উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান 2 এবং 3 উত্তীর্ণ। 16 নম্বরে থাকতেছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, 15 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা 2 এবং 3 উত্তীর্ণ। 17 নম্বরে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, 47 জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। 18 নম্বরে অফিস সহায়ক, 317 জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 19 নম্বরে অফিস সহায়ক অবলিক গার্ডেনার, পাঁচজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
সর্বমোট ৭৫১ জন লোক নিয়োগ দিবে। যে লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন dtev.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ৪/৩/২০২৫ সকাল ১০টা হতে ২৪/৩/২০২৫ সন্ধ্যা ৬টা পর্যন্ত। আবেদনের ফি কাটবে ১ থেকে ১৪ নং পদের জন্য ১১২ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ২২০ টাকা এরকম বেশি হতে পারে এবং ১৫ থেকে ১৯ নং পদের জন্য ৫৬ টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ ১৫০ টাকা এরকম বেশি হতে পারে। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।